নমস্কার, আজকে আমরা ভাইটাল একশো সূত্রকে নিয়ে আলোচনা করব। যেই সূত্রগুলো আপনাদেরকে মনে রাখতেই হবে, লিখে রাখুন অবশ্যই। এই সূত্রগুলো কিন্তু জন্মছকের মধ্যে খুব ভালো কাজ করবে। যেমন প্রথমেই যেটা বলবো, চারটি কেন্দ্রের মধ্যে, অর্থাৎ কেন্দ্র মানে হচ্ছে লগ্ন, চতুর্থ, সপ্তম আর দশম, চারটি কেন্দ্রের মধ্যে যদি কোনো গ্রহ না থাকে তাহলে জাতক সারা জীবন সারা জীবন একটা একাকিত্বে ভোগে বা সে মানসিকভাবে কমজোর হয়ে যায় এবং সে চট করে প্রতিষ্ঠিত হতে পারে না বা ডেভেলপ করতে পারে না নিজেকে। কি বললাম? চারটি কেন্দ্রের মধ্যে যদি এটা এক, চার, সাত আর দশ, এটা চার, হ্যাঁ, যে কোনো মানুষের লগ্ন চার্টের মধ্যে দেখুন চারটি কেন্দ্রের মধ্যে যদি কোনো গ্রহ না থাকে তাহলে পারে সে কিন্তু চট করে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে না এবং সে সবসময় মানসিকভাবে কমজোর হয়ে থাকে। চারটি কেন্দ্রের মধ্যে যে কোনো একটি কেন্দ্রে যদি গ্রহ থাকে তাহলে পারে কিন্তু সেই মানুষটার মধ্যে মানসিক জোর দেখতে পাওয়া যায়। কিন্তু চারটি কেন্দ্রের মধ্যে যদি একটি কেন্দ্রে সবসময় মানে গ্রহ থাকে তাহলে এই মানুষটার মধ্যেও কিন্তু মাঝে মধ্যে একটু মানসিক কষ্ট আসতে পারে, কিন্তু চারটি কেন্দ্রের মধ্যে একটি কেন্দ্রেও যদি গ্রহ থাকে তবুও সে ডেভেলপ করে নেয়। জন্মছকের কেন্দ্রে, জন্মছকের কেন্দ্রেতে যদি শনি, জন্মছকের কেন্দ্রে, তাহলে কেন্দ্র কি কি? লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম। জন্মছকের কেন্দ্রে যদি শনি থাকে, জন্মছকের কেন্দ্রে যদি শনি উচ্চ থাকে বা নিচস্থ হয়ে থাকে, এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকতে হবে, তাহলে অবশ্যই সেই জাতকের জীবনে শনি যদি, তাহলে কন্ডিশন কি আছে, শনি যদি উচ্চ বা নিচস্থ, নিচ, উচ্চ বা নিচস্থ যদি থাকে এবং সেটা যদি লগ্নের কেন্দ্রে হয়, তাহলে সেই জাতকের জীবনে একদিন না একদিন এমন ঘটনা ঘটেছে বা ঘটবে, সে সেই ঘটনার কথা কোনোদিনও ভুলতে পারবে না। সবসময় খেয়াল রাখবেন, যার জন্মছকের মধ্যে শনি মেষ রাশিতে রয়েছে, শনি মেষ রাশিতে রয়েছে বা মেষ রাশিকে দেখছে, শনি দেখছে মেষ রাশিকে, ঠিক আছে, তাহলে সেই ব্যক্তির চোখে অথবা মাথায় সমস্যা আসবেই, ঠিক আছে। এরকম লোকদের দেখবেন চশমা খুব তাড়াতাড়ি লেগে যায়। কারুর জন্মছকে যদি এক, চার, সাত, আট, বারো নম্বর ঘরে, অর্থাৎ মাঙ্গলিক দোষ যেখানে যেখানে হয় সেই সমস্ত ঘরে যদি কারুর জন্মছকে এক, চার, সাত, আট আর বারো এই ঘরগুলোর মধ্যে শনি চন্দ্র একসঙ্গে বসে থাকে, শনি চন্দ্র শনি চন্দ্র যদি একসঙ্গে বসে থাকে তাহলে এইরকম জাতক বা জাতিকা যারই থাকুক তাদের বিবাহিত জীবন অত্যন্ত দুঃখের হয়, দুঃখের হয়। ভালো করে মাথায় রাখবেন, এক, চার, সাত, আট, বারো এই ঘরগুলোর মধ্যে যদি শনি চন্দ্র একসঙ্গে থাকে তাহলে এদের বিবাহিত জীবন কিন্তু প্রচন্ড দুঃখের হয়। আচ্ছা, এবারে খেয়াল রাখতে হবে জন্মছকের মধ্যে জন্মছকের মধ্যে এক, চার, সাত, আট, বারো এর মধ্যে যদি মঙ্গল থাকে তাহলে তো আপনারা অবশ্যই জানেন মাঙ্গলিক দোষ হয়। কিন্তু জন্মছকের এই ঘরগুলো মঙ্গল রয়েছে, কিন্তু তার পার্টনারের, অর্থাৎ যার সঙ্গে এই মানুষটা বিবাহ করবে তার পার্টনারের এই সমস্ত ঘরের মধ্যে শনি অথবা রাহু রয়েছে, তাহলে মাঙ্গলিক দোষের প্রভাব কিন্তু বহু অংশে কমে যায় এবং পার্টনারের সপ্তম পতি যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে না থাকে তাহলে বিবাহিত জীবনে খুব একটা সমস্যা হয় না। একটি মেয়ের একটি মেয়ের জন্মছকে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরে যদি বৃহস্পতি থাকে, বৃহস্পতি, তাহলে পরে কি হবে? যদি একটি মহিলার জন্মছকে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরে বিবাহ বৃহস্পতি থাকে তাহলে তার বিবাহিত জীবন সুখ হয় না এবং তার সন্তান সুখও অনেকটাই কমজোর হয়ে যায়। এবারে বিতর্ক আসবে যে ষষ্ঠ ঘরে বা অষ্টম ঘরে বা দ্বাদশ ঘরে বৃহস্পতি অমুক অমুক ভালো ফল দেয়, অমুক অমুক ভালো প্লেস, মানে অমুক অমুক ভালো লোককে আমি দেখেছি তাদের ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরে বৃহস্পতি, বিতর্ক আসতে পারে। কিন্তু এই সূত্রটাকে আপনি মিলিয়ে দেবেন, আমি যে কথাটা বলছি সেটা মিলবে। ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে এমন মহিলাদের বিবাহিত জীবন খুব একটা সুখের হবে না এবং তাদের সন্তান সুখ প্রাপ্তিতেও অনেক সমস্যা আসবে। আচ্ছা, এবার দেখুন মাঙ্গলিক দোষ যদি কারো জন্মছকে থাকে, কিন্তু ধরুন মাঙ্গলিক দোষ কারো জন্মছকের মধ্যে রয়েছে, মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক, ঠিক আছে, এবারে এই মাঙ্গলিক দোষকে বৃহস্পতি দেখছে, মাঙ্গলিক দোষকে বৃহস্পতি দেখছে, তাহলে পারে আপনি দেখুন এরা এটা একটা চলতি ধারণা আছে, মাঙ্গলিক দোষকে যদি বৃহস্পতি দেখে তাহলে মাঙ্গলিক দোষটা অনেকটাই কমজোর হয়ে যায় এবং অশুভ প্রভাব দেয় না। এই কথা একদম মানবেন না। সবসময় দেখবেন মাঙ্গলিক দোষকে যদি বৃহস্পতি দেখে তাহলে মাঙ্গলিক দোষের প্রভাব কমবেই না, কমবেই না, বরঞ্চ বেড়ে যাবে, বেড়ে যাবে। খেয়াল রাখবেন এই কথাটা। কারুর জন্মছকে রবি যদি রবি যদি কারুর জন্মছকের মধ্যে দেখতে পাওয়া যায় এক অথবা পাঁচ বা এক অথবা পাঁচ অথবা মিত্র রাশিতে, মিত্র রাশিতে আছে, ঠিক আছে, বা স্বগৃহ হতে পারে, স্বগৃহ স্বগৃহ হতে পারে, মানে নিজের ঘরের মধ্যে রয়েছে, তাহলে এরকম মানুষদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। খেয়াল রাখবেন, যদি কারোর জন্মছকের মধ্যে রবি রবি খুব ভালো থাকে কিন্তু শনি ওই জন্মছকের মধ্যে পীড়িত আছে, তাহলে এরকম মানুষরা যতই বিশ্বাসী হোক মাঝে মধ্যে বিশ্বাস ভাঙার কাজ করে ফেলবে। কারুর জন্মছকে রবি যদি সপ্তম ঘরের মধ্যে থাকে, রবি যদি লগ্নের সপ্তম ঘরের মধ্যে থাকে, তাহলে পরে কি হবে? এরকম ব্যক্তিদের মন পরিষ্কার হয় না, এরা নিজের পরিবার সম্পর্কে মিথ্যে কথা বলে এবং নিজের পরিবারের লোকদেরই সমালোচনা করে। খেয়াল রাখবেন। আবার দেখুন, জন্মছকে রবি যদি সপ্তম ঘরে থাকে, এরা কি হয়, মনে মনে না পজিটিভ ভাবে না, সবকিছুরই একটা নেগেটিভ ভেবে নেয় এবং যখনই একটা কিছু নেগেটিভ ভেবে নেয় কিন্তু নিজেকে দেখায় আমি খুব পজিটিভ। খেয়াল রাখবেন এই কথাটা। লগ্নের সপ্তম ঘরে যদি রবি থাকে এবং দেখুন রবি যদি আহ তার শত্রু গৃহে থাকে, তাহলে তো এটা বেশি হবে যে এই লোক কিন্তু সবসময় মনে মনে নেগেটিভ কথা চিন্তা করে, কিন্তু ওপরে ওপরে দেখাবে আমার মতো পজিটিভ লোক কেউ নেই, আমি সব দিকে পজিটিভ, এরকম একটা ব্যাপার কিন্তু আসবে। রবি যদি কারোর জন্মছকের মধ্যে উচ্চস্থ থাকে বা রবি যদি কারোর জন্মছকের মধ্যে স্বগৃহ থাকে, রবি যদি কারোর জন্মছকের মধ্যে উচ্চস্থ থাকে বা স্বগৃহ থাকে, তাহলে পারে বলবেন আপনি এই মানুষের যতই সমস্যা এসে যাক, এই মানুষ ধীরে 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 আবার নিজেকে দাঁড় করিয়ে নেবে। চন্দ্র যদি কারোর নিচ রাশির মধ্যে, তাহলে চন্দ্র নিচ কোথায় হয়? বৃশ্চিকে, বৃশ্চিক। তাহলে চন্দ্র যদি কারোর নিচ রাশির মধ্যে থাকে, তাহলে এরা ছোট ছোট সমস্যাকেও বড় করে দেখে এবং বিচলিত হয়ে যায় এবং ছোট ছোট সমস্যার মধ্যে কেঁদে ফেলে এবং ব্যাকুল হয়ে যায় যে কি হবে রে, কি হবে রে, কি হবে রে। এরা চন্দ্র ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকলেও এরকম এফেক্ট দেখতে পাওয়া যাবে, অল্পতেই এরা টেনশন নিয়ে নেবে। কারোর জন্মছকের মধ্যে মঙ্গল যদি নিচস্থ থাকে, তাহলে মঙ্গল যদি নিচস্থ থাকে তাহলে তার ভাই থাকে না, ভাই বোন মানে দিদি নয় বা দাদা নয়, ভাই থাকে না বা ভাইয়ের সঙ্গে বারবার মতবিরোধ হয়। বুধ যদি কারুর বুধ যদি কারুর দ্বাদশ ঘরের মধ্যে থাকে, বুধ যদি দ্বাদশ ঘরের মধ্যে থাকে, তাহলে এমন মানুষের চর্মরোগ হবার সম্ভাবনা আছে, চর্মরোগ। এবং জাতকের খুব কথাবার্তা খুব একটা লজিক্যাল হয় না, জাতক একটু উল্টোপাল্টা কথাবার্তা বলে, মানে অযৌক্তিক কথাবার্তা বলে। বুধ যদি কারুর জন্মছকের মধ্যে দুই নম্বর, তিন নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, দশ নম্বর আর এগারো নম্বর বা স্বগৃহ, স্বগৃহ বা উচ্চ ক্ষেত্র হতে পারে, যদি থাকে তাহলে এমন ব্যক্তিরা খুব সুন্দর কথাবার্তা বলবে এবং এরা খুব একটা অযৌক্তিক তর্কে যায় না, ঠিক আছে। কারোর জন্মছকে যদি বৃহস্পতি নিচস্থ হয়ে যায়, বৃহস্পতি যদি নিচস্থ হয়ে যায় কারোর জন্মছকের মধ্যে, তাহলে তার পেট, লিভার বা কোলেস্ট্রলের প্রবলেম আসবেই। আচ্ছা, কারোর জন্মছকে যদি আবার বৃহস্পতি নিচস্থ হয়ে যায় এবং সেই বৃহস্পতির সঙ্গে যদি শুক্র বসে থাকে, তাহলে পারে এমন মানুষের সুগারের প্রবলেম আসবেই আসবে, সুগার সুগারের প্রবলেম আসবেই। বৃহস্পতি যদি স্ব মানে স্বরাশিতে থাকে, মানে মিনে, বৃহস্পতি যদি মিনে থাকে, ধনুতে থাকে, কর্কটে থাকে, মানে স্বক্ষেত্র আর উচ্চক্ষেত্র, ঠিক আছে। বৃহস্পতি যদি উচ্চক্ষেত্র থাকে, স্বক্ষেত্র থাকে, তাহলে যদি মিত্রক্ষেত্র থাকে, মিত্রক্ষেত্র হবে, মিত্রক্ষেত্র, ঠিক আছে, তাহলে এরকম মানুষ সমস্যায় যদি পড়ে খুব বুঝে বুঝে এগোবার চেষ্টা করে, ঠিক আছে, খুব পরিস্থিতিকে দেখে ভালো করে বুঝে তারপরে কিন্তু এগোয়। শুক্র যদি কারো জন্মছকের মধ্যে নিচস্থ হয়ে যায়, শুক্র যদি নিচস্থ হয়ে যায়, তাহলে এরা কখনোই ভালো প্রেমিক বা প্রেমিকা পাবে না, ঠিক আছে। এরা প্রেমের ক্ষেত্রে বড় নিরাশ হয়। এরা যদি প্রেম করে তাহলে সেই প্রেম শারীরিক প্রেম হতে পারে, বা সেই প্রেম যদি ভালো প্রেম হয়, মন থেকে প্রেম করার চেষ্টা করে, প্রেম অর্ধেক জায়গায় গিয়ে কেটে যাবে অটোমেটিক্যালি। মাথায় রাখবেন, শুক্র যদি আহ দ্বিতীয়, সপ্তম বা দ্বাদশ ভাবে থাকে, তাহলে এরা কিন্তু মহিলাদেরকে খুব সম্মান করবে, মহিলাদের সম্মান এরা খুব করে, ঠিক আছে। শুক্র যদি দ্বাদশ ঘরে থাকে, সরি রাহু যদি নবম অথবা বারো নম্বর ঘরে থাকে, তাহলে এরকম জাতকেরা প্রচুর ভুল সিদ্ধান্ত নেয়। শুক্র যদি দ্বাদশ ঘরে থাকে তাহলে এরকম জাতকদের প্রতি জাতক মানে এরকম আহ জাতকের প্রতি শুক্র যদি দ্বাদশ ঘরে থাকে তাহলে এরকম জাতকের প্রতি যে কোনো বয়সের মহিলারা কিন্তু একটু আকর্ষিত হয়। দেখুন, সবসময় আকর্ষিত হয় মানে নেগেটিভ ভাবলে হবে না, আকর্ষিত হয় মানে হচ্ছে যে যদি যার শুক্র দ্বাদশ ঘরে বসে থাকবে তাকে মহিলারা খুব ভালোবাসে। সেই মহিলাটা কাকিমা হতে পারে, পিসি হতে পারে, মাসি হতে পারে, দিদি হতে পারে, বোন হতে পারে, প্রেমিকাও হতে পারে। তাকে খুব রেসপেক্ট করবে, মানে তাকে খুব মানে তার কথাই সবসময় বলবে, তাকেই খুঁজবে, অল্প অল্প কিছু সমস্যা হলে তাকেই খুঁজবে, তাকে খুব ভালোবাসবে আর কি। যদি পঞ্চম বা নবম, যদি পঞ্চম বা নবমপতির দশা চলে এবং সেই গ্রহটা যদি জন্মছকে পীড়িত হয়ে থাকে, তাহলে এই দশার মধ্যে প্রবলেম আসবেই। জন্মছকের মধ্যে মারক গ্রহের যদি দশা চলে, তাহলে সেই মারক গ্রহ কিছু না কিছু সমস্যা দেবেই দেবে। কোনোভাবে নিচস্থ গ্রহ থাকলে এবং ওই ভাবের অধিপতিও যদি খারাপ থাকে, তাহলে ওই ভাবের সুখ কখনো পাওয়া যায় না। কোনোভাবে নিচস্থ গ্রহ এবং ওই ভাবের অধিপতিটা, যেই ভাবের মধ্যে নিচস্থ গ্রহটা রয়েছে, ওই ভাবের অধিপতিটাও জন্মছকের মধ্যে খারাপ হয়ে গেছে, পীড়িত হয়ে গেছে, তাহলে পারে কিন্তু ওই ভাবের সুখ পাওয়া যায় না। যদি কোনোভাবে অশুভ গ্রহের দৃষ্টি পড়ে যায় এবং যদি কোনোভাবে ধরুন লগ্নের এটা চতুর্থ ঘর, এই ঘরটাকে শনি দেখছে, যদি কোনোভাবে অশুভ গ্রহের দৃষ্টি, শনি তাহলে সপ্তম দৃষ্টি দিয়ে অশুভ গ্রহ দেখছে এবং এই ঘরটার মালিক চন্দ্র, এই চন্দ্র জন্মছকের মধ্যে নিচস্থ হয়ে আছে, তাহলে পরে কি বলবো আমরা, এই ভাব সংক্রান্ত প্রবলেম আসবে এবং এই ভাবের থেকে যে সম্পর্ক বিচার করা হয় তার কিন্তু বড় শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যদি কোনো ভাব এবং ভাবপতি, তাহলে কোনো ভাব, ঠিক আছে, এবং ভাবপতি দুজনেই যদি কোনো ভাব এবং ভাবপতি দুজনেই যদি পাপ কর্তরি যোগে থাকে, তাহলে ধরুন আমি পঞ্চম ভাব নিয়ে আলোচনা করছি, পঞ্চম ভাব থেকে সন্তান, তাহলে পাপ কর্তারি কি, ধরুন এখানে রাহু রয়েছে, এখানে শনি রয়েছে, আর ভাবপতি, ভাবপতি ধরুন চলে গেছে এই ঘরটায় মনে করা যাক, আর ভাবপতিরও এই দিকে রয়েছে কেতু, আর এই দিকে রয়েছে কে, এইদিকে রয়েছে ধরুন রবি, ঠিক আছে। তাহলে দুটোই পাপকর্তারি, ভাবপতিও পাপকর্তারি আছে, ঠিক আছে। এইটা হচ্ছে রবি, হ্যাঁ এটা রবি লিখেছিলাম, এটা মঙ্গল করে দিলাম। তাহলে ভাব, দেখুন ভাবেরও দুটো দিকে পাপ গ্রহ আর ভাবপতিরও দুটো দিকে পাপ গ্রহ, তাহলে ভাবটি পুরোপুরি ড্যামেজ হয়ে গেল। যদি কোনো ভাবের মধ্যে অশুভ গ্রহের দৃষ্টি পড়ে, তাহলে সেই ভাবের ফল খুব সহজে পাওয়া যায় না, মাথায় রাখবেন, লিখে রাখবেন এটা। কোনো ভাবে যদি শুভ গ্রহ দৃষ্টি দেয়, তাহলে ওই ভাবের ফল ঝুট ঝামেলা ছাড়া পাওয়া যায়, লিখে রাখবেন। যে কোনো গ্রহ যদি তার নিজ রাশিকে দৃষ্টি দেয়, যে কোনো গ্রহ যে কোনো গ্রহ যদি তার নিজ রাশিকে দৃষ্টি দেয়, তাহলে নিজ রাশিকে দৃষ্টি দেবে কখন? গ্রহটা যখন উচ্চস্থ হবে তখনই সে নিজ রাশিকে দৃষ্টি দিতে পারবে, মানে কোথায় সে নিচ হয় সেই রাশিটার মধ্যে যদি দেখে, তাহলে পারে ওই রাশিটার ফলকে নাশ করে দেয়।
যদি কোনো ভাবেতে যদি কোনো ভাবের মধ্যে দুইয়ের অধিক গ্রহ থাকে, যদি কোনো ভাবের মধ্যে দুইয়ের অধিক গ্রহ থাকে তাহলে ওই ভাবটিকে নিয়ে ঝামেলা তৈরি করবে। যদি বুধের আগে, জন্মছকের মধ্যে বুধ কোথায় আছে দেখুন, বুধের আগে, আগে মানে দেখুন বুধ যদি এই দিকে থাকে, ধরুন একটা একটা উদাহরণ দিই, এইটা আগে নয়, এই যে এইটা আগে, ঠিক আছে? তাহলে বুধের আগে যদি শুক্র থাকে তাহলে এরকম কন্ডিশন ব্যবসার জন্য খুব ভালো, এবং বুধের পেছনে, সরি বুধের আগে মানে এই এই যে আগে, এটা আগে নয়, এই যে আগে যদি শুক্র থাকে তাহলে এরা ব্যবসার জন্য খুব ভালো। আর যদি বুধের পেছনে শুক্র থাকে, বুধের পেছনে, তাহলে এরকম ব্যক্তিরা ব্যবসায় বারবার লস করে ফেলে। আচ্ছা, বিবাহের কারক গ্রহ শুক্র আমরা সবাই জানি, তাই না? বিবাহের কারক গ্রহ শুক্র আর ব্যবসার কারক গ্রহকে বুধ, আমরা এটা জানি। যদি যদি এমন হয় রাহু কেতু, রাহু বা কেতু যেই রাশিতে বসে থাকবে, রাহু কেতু যেই রাশির মধ্যে বসে থাকবে, ওই রাশির মালিক যদি এর সঙ্গে বা এর সঙ্গে বসে থাকে, মাথায় ঢুকলো, রাহু কেতু আপনার জন্মছকে কোন রাশির মধ্যে আছে দেখুন, ওই রাশির মালিক যদি এই দুটো গ্রহের সঙ্গে থাকে তাহলে এই গ্রহটার সঙ্গে থাকার জন্য এ যেহেতু ব্যবসার কারক গ্রহ, ব্যবসায় একবার না একবার বড় লস দেবে। এ যেহেতু বিবাহিত জীবনের কারক গ্রহ, বিবাহিত জীবনে একবার না একবার তুমুল ঝামেলা বা সমস্যা নিয়ে আসবে। এবারে একটি কথা বলবো, জাতক কোন ধরনের ব্যবসা করবে, তাহলে এবার আমাকে দেখতে হবে জাতক কোন ধরনের ব্যবসা করবে। এবারে আমাকে একটা জিনিস দেখে নিতে হবে, জন্মছকের মধ্যে যেই ঘরটাতে এক দুইয়ের অধিক গ্রহ বসে রয়েছে, দুইয়ের অধিক, জন্মছকে যেই ঘরটার মধ্যে দুইয়ের অধিক বসে রয়েছে সেই গ্রহগুলোর মধ্যে যেই গ্রহটা সব থেকে বেশি ডিগ্রি আছে সেই গ্রহটা এবং যেই ভাবটার মধ্যে এই ব্যাপারটা হয়েছে সেই ভাবটা সম্পর্কীয় যদি ব্যবসা করে এবং ব্যবসার কারক গ্রহ বুধ এবং সপ্তম ভাব জাতকের ভালো রয়েছে, তাহলে পারে কিন্তু এই ব্যবসা ভালো চলবে। এরকম করে আমি আরো অনেক সূত্র নিয়ে আলোচনা করবো। এটা পার্ট ওয়ান করলাম। দেখুন একশো সূত্র একদিনে আলোচনা করাটা খুব টাফ হয়ে যায় একটা ভিডিওর মধ্যে। তো আজকে তো মোটামুটি ধরুন আহ পঁয়তাল্লিশটার মতো সূত্র আলোচনা করলাম। তো পরের দিনকে আমরা আরো সবকটা সূত্র নিয়ে আলোচনা করব। এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হয়ে যাবে। নমস্কার।